হিন্দুদের 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি অন্যতম পার্বণ হল হোলি বা দোল উৎসব। আর এই দোল উৎসবের একটি অন্যতম প্রধান অংশ হল হোলিকা দহন বা ন্যাড়াপোড়া। ফাল্গুন মাসে দোল পূর্ণিমার রাতে এই ন্যাড়াপোড়া করা হয়। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, এই ন্যাড়াপোড়া কেন করা হয়, এর পেছনে কি কাহিনী আছে, কে সেই হোলিকা, কি ঘটেছিল তার সাথে, সেই কাহিনী আজ জানব। এই ন্যাড়াপোড়া বা হোলিকা দহন কাহিনী জুড়ে আছে ভগবান বিষ্ণুর নৃসিংহ অবতারের কাহিনীর সঙ্গে। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হলেন নৃসিংহদেব। তার দেহ মনুষ্যাকার, কিন্তু তার মস্তক ছিল সিংহের ন্যায়। মৎস্যপুরাণ অনুযায়ী নৃসিংহদেব অষ্টভুজ হলেও অগ্নিপুরাণ অনুযায়ী তিনি ছিলেন চতুর্ভুজ। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তিনি সর্বদা বিপদ হতে ভক্তদের রক্ষা করেন, অর্থাৎ তিনি হলেন মহারক্ষক। ভাগবত পুরাণের একটি কাহিনী অনুসারে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু পূর্বজন্মে ছিলেন বিষ্ণুর দ্বাররক্ষী জয় ও বিজয়। ব্রহ্মার চার মানসপুত্রের অভিশাপের ফলে তারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তারা ছিলেন দুই ভ্রাতা। নৃসিংহের পূর্ববর্তী অবতার বরাহ হিরণ্যাক্ষকে বধ করেন। হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপু এই কারণে প্রবল বিষ্ণু বিদ্বেষী হয়ে ওঠেন। তিনি জানতেন সৃষ্টিকর্তা ব্রহ্মা সকল প্রকার বর বা ক্ষমতা প্রদানে সমর্থ। তাই তিনি বহু বছর ব্রহ্মার কঠোর তপস্যা করেন। ব্রহ্মাও হিরণ্যকশিপুর তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সম্মুখে উপস্থিত হয়ে তাকে বর দিতে চান। হিরণ্যকশিপু বলেন, হে প্রভু, আপনি আমাকে বর দিন যে আপনার সৃষ্ট কোনো জীবের হস্তে আমার মৃত্যু ঘটবে না, আমার বাসস্থানের অন্দরে বা বাহিরে আমার মৃত্যু ঘটবে না, দিবসে বা রাত্রে, ভূমিতে বা আকাশে আমার মৃত্যু হবে না, কোনো অস্ত্র বা শস্ত্রাঘাতে মনুষ্য বা পশুর হাতে আমার মৃত্যু হবে না। আমাকে এমন বর দিন যে বরে কোনো জীবিত বা মৃত সত্তার হাতে আমার মৃত্যু হবে না, কোনো উপদেবতা, দৈত্য বা পাতালের মহানাগ আমাকে হত্যা করতে পারবে না, যুদ্ধক্ষেত্রে আমাকে কেউই হত্যা করতে পারবে না। ভগবান ব্রহ্মা বললেন, তথাস্তু। হিরণ্যকশিপু যখন তপস্যা করছিলেন তখন তার স্ত্রী ছিলেন গর্ভবতী। এই সময় ইন্দ্র ও অন্যান্য দেবগণ তার প্রাসাদ আক্রমণ করেন। দেবর্ষি নারদ হিরণ্যকশিপুর স্ত্রী কায়াদুকে রক্ষা করেন এবং নিজ আশ্রমে নিয়ে যান। নারদ তার কাছে ভগবান বিষ্ণুর মহিমা প্রচার করতে লাগলেন। তার গর্ভের ভ্রূণ ভগবান বিষ্ণুর সমস্ত মহিমা শুনে বড় হতে থাকে। এরপর কায়াদু প্রহ্লাদ নামে একটি পুত্র সন্তানের জন্ম দেন। নারদের প্রভাবে প্রহ্লাদও হয়ে ওঠেন পরম বিষ্ণু ভক্ত।
তপস্যার পর হিরণ্য নারদের কাছ থেকে তার স্ত্রী ও সন্তানের দায়িত্ব গ্রহণ করে তার প্রাসাদে ফিরে আসেন। এরপর হিরণ্যকশিপু স্বর্গ, মর্ত্য, পাতালে ত্রাসের সৃষ্টি করেন এবং নিজ আধিপত্য বিস্তার করেন। তিনি নির্দেশ দেন যে কোথাও কখনো ভগবান বিষ্ণুর কোনো স্তোত্র গাওয়া যাবে না, এমনকি নারায়ণের নাম পর্যন্ত কখনো উচ্চারণ করা যাবে না। বিষ্ণুর উপাসনাকারী অনেক সাধু ও ঋষিদের তিনি মৃত্যুদণ্ড দেন। এদিকে প্রহ্লাদ যত বড় হতে লাগলো, তার বিষ্ণু ভক্তি বৃদ্ধি পেতে লাগলো। তার গুরু প্রহ্লাদকে তার পিতা হিরণ্যকশিপুকে পরমেশ্বর হিসাবে পূজা করার নির্দেশ দেন। প্রহ্লাদ স্পষ্টভাবে অস্বীকার করে বলেন, ভগবান নারায়ণই প্রকৃতপক্ষে বিশ্বব্রহ্মাণ্ডের একমাত্র প্রভু। হিরণ্যকশিপু পুত্রের বিষ্ণুর প্রতি ভক্তি দেখে ক্রুদ্ধ হয়ে পড়েন এবং তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। তিনি তাকে হাতির পায়ের তলায় পদদলিত করার নির্দেশ দেন, কিন্তু তা ব্যর্থ হয়। এরপর তাকে একটি খাদের মধ্যে ফেলে দেওয়া হয়, কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদে সে মৃদুভাবে পৃথিবীতে নেমে আসে। এরপর নানাভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হয়। তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে ভগবান বিষ্ণু তার ভক্তকে রক্ষা করেন। শেষ আশা হিসেবে রাজা তার রাক্ষসী বোন হোলিকাকে সাহায্যের জন্য ডাকলেন। হোলিকার একটি বিশেষ চাদর ছিল, যা পরিধান করলে আগুনে তার কোনো ক্ষতি হতো না। হিরণ্যকশিপুর নির্দেশে একটি অগ্নিকুণ্ড তৈরি করা হয়। এরপর হিরণ্যকশিপু হোলিকাকে তার পুত্র প্রহ্লাদকে কোলে নিয়ে সেই অগ্নিকুণ্ডের ওপর বসতে বলেন, কারণ তার স্থির বিশ্বাস ছিল সেই চাদরের প্রভাবে হোলিকা আগুনের দ্বারা কোনোরকম ক্ষতিগ্রস্ত হবেন না, কিন্তু তার কোলে বসে থাকা প্রহ্লাদ সেই অগ্নিকুণ্ডে ভস্মীভূত হয়ে যাবে। ভক্ত প্রহ্লাদ জানত তার সাথে কি হতে চলেছে, কিন্তু ভগবান বিষ্ণুর প্রতি অগাধ ভক্তি ছিল তার। তাই মৃত্যু ভয়ে ভীত না হয়ে প্রহ্লাদ ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে করতে ওই অগ্নিকুণ্ডের ওপর বসে পড়ে। আগুন যতই বাড়তে লাগলো, ততই প্রবল বাতাসে হোলিকার সেই চাদরটি দুলতে শুরু করলো। অবশেষে চাদরটি হোলিকার শরীর থেকে উড়ে এসে পড়ে প্রহ্লাদকে ঢেকে ফেলে। তখনই হোলিকা সেই আগুনে পুড়ে মারা যায় এবং প্রহ্লাদ অক্ষত থাকেন। হোলিকা দহনের সেই রাত্রিকেই স্মরণ করে ন্যাড়াপোড়া করা হয় বা বুড়ির ঘর জ্বালানো হয়। কিন্তু ভক্ত প্রহ্লাদের কাহিনী এখানেই শেষ নয়। হোলিকার মৃত্যুর খবর শুনে হিরণ্যকশিপু আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি তার সৈনিকদের আদেশ দিলেন প্রহ্লাদকে তার রাজসভায় হাজির করতে। সৈন্যরা তখন প্রহ্লাদকে রাজার কাছে নিয়ে আসলেন। প্রহ্লাদ সেখানে উপস্থিত হয়ে বললেন, জয় শ্রী হরির জয়। এই কথা শুনে হিরণ্যকশিপু আরও রেগে গিয়ে বললেন, কোথায় আছে তোমার সেই শ্রীহরি? সে দর্শন দেয় না কেন? প্রহ্লাদ শান্তভাবে বললেন, ভগবান বিষ্ণু সর্বত্র আছেন। হিরণ্যকশিপু প্রাসাদের একটি স্তম্ভ দেখিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার হরি কি এর ভেতরেও আছে? প্রহ্লাদ উত্তর দিয়ে বললেন, হ্যাঁ, তিনি এখানেও আছেন। তখন হিরণ্যকশিপু তার বিশাল গদাটি নিয়ে স্তম্ভটিকে জোরে আঘাত করলেন। স্তম্ভটি দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং তা থেকে নৃসিংহদেব বেরিয়ে আসলেন। তার মুখ ছিল সিংহের ন্যায় এবং দেহ মানুষের মতো। তার মুখে ছিল বড় বড় দাঁত এবং থাবায় তীক্ষ্ণ ধারালো নখ। প্রভুর এই হিংস্র চেহারা দেখে হিরণ্যকশিপু চমকে গেলেন। ব্রহ্মার বর যাতে বিফল না হয় এবং হিরণ্যকশিপুকেও হত্যা করা যায় সেই কারণেই বিষ্ণু নৃসিংহ অবতার ধারণ করেছিলেন। এরপর নৃসিংহদেব ও হিরণ্যকশিপুর মধ্যে যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে হিরণ্যকশিপু পরাজিত হন। তখন সময় ছিল সন্ধ্যাকাল। অবশেষে নৃসিংহদেব তাকে তুলে নিয়ে চলে যান প্রাসাদের দ্বারে বা চৌকাঠে। এরপর তাকে উরুতে চাপিয়ে দিলেন এবং বললেন, আমি না মানুষ না পশু, না দানব না দেবতা, এখন না সকাল না রাত্রি, এখন হলো সন্ধ্যাকাল। না তুমি তোমার মহলের ভেতরে আছো না মহলের বাইরে আছো গৃহদ্বারে। তুমি না পাতালে আছো না ভূমিতে না আকাশপথে, তুমি আছো আমার উরুর ওপরে। এতএব এই সময় হলো তোমাকে বধ করার উপযুক্ত সময়। তোমাকে না আমি কোনো অস্ত্র দ্বারা বধ করব না শস্ত্র দ্বারা, এই তীক্ষ্ণ ধারালো নখ দ্বারা তোমাকে আমি বধ করব। এরপর নৃসিংহদেব তার ভয়ঙ্কর নখ দিয়ে তার পেট ছিঁড়ে ফেলে তাকে বধ করলেন। কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার পর নৃসিংহদেবের ক্রোধ ক্রমশ বেড়ে চলে। সকল দেবতাই তার ক্রোধ নিবারণে ব্যর্থ হন। তখন সকল দেবগণ তার পত্নী লক্ষ্মীকে ডাকেন, কিন্তু লক্ষ্মীও স্বামীর ক্রোধ নিবারণে অক্ষম হন। অবশেষে ব্রহ্মার অনুরোধে প্রহ্লাদ এগিয়ে আসেন এবং নৃসিংহদেবকে শান্ত করার জন্য তার স্তব গান শুরু করেন। ভক্ত প্রহ্লাদের স্তব গানে অবশেষে নৃসিংহদেব শান্ত হন। এরপর ভগবান নৃসিংহ প্রহ্লাদকে রাজা করলেন এবং তাকে সদাচরণ এবং কর্তব্য পালনের নির্দেশ দিলেন। অবশেষে ভগবান নৃসিংহদেব অন্তর্হিত হলেন।